চট জলদি ম্যাগি রেসিপি। চলুন দেখুন কিভাবে ম্যাগি তৈরি করা হয় মাত্র দুই মিনিটে সুস্বাদু সকালের নাস্তা ম্যাগি। ম্যাগি রেসিপি দেখুন, নতুন ধরনের, নতুনভাবে নতুন পদ্ধতিতে ম্যাগি রান্না করা হচ্ছে। তোমরা সবাই ভিডিওটিকে দেখো আর লাইক কমেন্টস দিয়ে শেয়ার করো আর সহযোগিতা করো ভিডিওটিকে ভাইরাল করবার জন্য। তো প্রথমে ম্যাগি রান্না করার জন্যে কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে কাঁচা লঙ্কার বিচিগুলো ফেলে দিয়ে লঙ্কার ছালগুলো সম্পূর্ণ জলে দিয়ে ফুটিয়ে নিলাম। তারপর লবণ দিয়ে দিলাম, হালকা হলুদ দিয়ে দিলাম। এবার ম্যাগি দিয়ে দিলাম। ম্যাগি ফুটে যাওয়ার পর ম্যাগির তিনটা মশলা, দু প্যাকেট ম্যাগিতে তিন প্যাকেট মশলা দিয়ে দেবো। তো মশলাটাকে রেডি করা আছে, এখন মশলাটাকে দিব। এই দেখুন মশলাটাকে দিচ্ছি, তিন প্যাকেট মশলা দিয়ে দেওয়া হবে। তারপর দেখবেন ম্যাগির কালার খুব সুন্দর কালার বেরিয়ে বেরিয়ে আসবে, যা দেখেই খেতে ইচ্ছা করবে। তো আমাদের ম্যাগি প্রায় তৈরি হওয়ার মধ্যে মশলা দিয়ে দেওয়া হলো, হালকা কিছুক্ষণ ফুটবে, প্রায় এক মিনিট চল্লিশ সেকেন্ড, তার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। তো এখন আর এক প্যাকেট মশলা আছে, এটা দিয়ে দিলে শেষ। বাস আমার মশলা দেওয়া কমপ্লিট। এবারে দেখুন হালকা ঝাল ঝাল ভাব হবে। লঙ্কা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কাঁচা লঙ্কার শুধু ছালটা, বিচিগুলো সব ঝেড়ে ফেলে দেওয়া হয়েছে। বিচি দিলে পরে খেতে ভালো লাগবে না। এবার ম্যাগিটা প্রায় হয়ে গেছে, ফুটে উঠলো। দেখুন ম্যাগি কমপ্লিট রান্না। এবারে দেখবেন এই যে সব বেড়ে নিয়েছি, কি সুন্দর লাগছে দেখতে, খেতে খুব সুস্বাদু, টেস্টি আর ডেলিশিয়াস। তো আপনারা সবাই এইভাবে রান্না করে দেখবেন, খুব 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 ভালো লাগবে, খুব সুস্বাদু খাবার লাগবে। সকালের জন্য বেস্ট নাস্তা ম্যাগি রেসিপি, চট জলদি চট রেসিপি ম্যাগি রেসিপি। তো আপনারা আমার ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার দিবেন অবশ্যই, আর সাবস্ক্রাইব করবেন। যারা নতুন তারা আমার ভিডিওটিকে দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ধন্যবাদ।